হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমার বাগানে কিছু পদ্মপ্রেমীরা এসেছেন, তাদের সঙ্গে পরিচয় করব। তার আগেই বলে দিই, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। আর রেগুলার ভিডিও দেখার জন্যে অবশ্যই কিন্তু বেল আইকন ভালোভাবে প্রেস করবেন যে মিস না চলে যায়। তা চলুন, ওনারা কোথা থেকে এসছেন এবং পদ্ম গাছ দেখে এসছেন, ওনাদের মার খুব ইচ্ছা, মার জন্য ওনারা আজকে আমার বাগান দেখে গেলেন, তো সেটাই আজ আলোচনা করব। চলুন আপনার সঙ্গে থাকুন। দাদা আপনারা কোথা থেকে এসছেন?
নমস্কার, আমি এসছি দুর্গাপুর সিটি সেন্টারে থাকি আমি। আমার নাম অভিজিৎ, আমার ভাই অরিজিৎ।
তো ওনার মার খুব ইচ্ছা মানে পদ্ম গাছ করবেন বলে, আমাকে অনেকদিন ধরে বলে রেখেছে যে ছেলেরা যাবে পদ্ম গাছ নেবে। তো আপনারা কীরকম গাছ নিচ্ছেন সেটাও সবাইকে দেখাবো।
হ্যাঁ,
আর ওনারা রেডি গাছই নেবেন, গ্রিন আপেল নেবেন। ওনার মার খুব পছন্দ গ্রিন আপেল, তো গ্রিন আপেল সিলেক্ট করেছেন। আর আমার বাগানটা কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে।
বাগান দুর্দান্ত, বাগানের কোনো মানে এর কোনো তুলনা হয় না, সত্যি কোনো কম্প্যারিজন হয় না।
তুলনা হয় না সত্যি।
বাগান দুর্দান্ত। আমার সব থেকে ভালো লেগেছে যেটা একটু অদ্ভুত লাগলেও ওই বেগুনি লিলি দারুণ লেগেছে।
বেগুনি লিলি, চলুন সেটাও দেখাই। চলুন কোন লিলিটা সেটা দেখাবেন, আপনিই দেখিয়ে দিন। চলুন এদিক থেকে। তো আমরা যাচ্ছি গামলা ভেদ করে, আর যেটা দাদা নিয়ে যাচ্ছেন সেটা হলো গ্রিন আপেল। ফুলটাকে দেখিয়ে দিই একবার। আপনারা সবাই জানেন যে গ্রিন আপেল কেমন দেখতে। এটা হলো গ্রিন আপেল। তো এরই একটা গামলা চলে যাচ্ছে ওনাদের বাড়িতে, সেটাও দেখাবো। তার আগে আমরা বাগানটা একটু ঘুরে নিই। দাদার যে লিলিটা পছন্দ এখন স্টকে নেই, না হলে দিয়েই দিতাম। নেক্সট টাইম লিলিটা দেবো। সেটা হলো আর কেউ নয়, king of Siam, short form কস।
এই যে হ্যাঁ দাদা, এটা খুব পছন্দর ফুল, হ্যাঁ খুব ভালো লেগেছে, এটা আমারও খুব পছন্দ। রেগুলার ফুল দেয়, একটা দুটো করে ফুল পেয়েই থাকি। এই যে ফুলটা দারুণ, মানে এর মানে এগুলো বলে বোঝা যাবে না, না দেখলে অনুভব করে বোঝা যাবে না, ছবিতেও কিন্তু অতটা ক্লিয়ারিটি লাগে না ফুলের।
দারুণ, এর কোনো কম্প্যারিজন নেই।
তা না রং আসে না, রংটা অন্যরকম লাগছে।
ছবিতে রং আছে না, রং
তো আর যেটা নিচ্ছে সেটাও দেখাবো। এই যে গ্রিন আপেল। তো আপনারা যারা সিটি সেন্টার থেকে আসতে চান, বেনাচিতি সিটি সেন্টার, দুর্গাপুর, যে কোনো জায়গা থেকে, তো আপনাদের জন্যও এরকম রেডি গাছ আছে। গ্রিন আপেল কিন্তু এত সুন্দর এটাই ছিল, পাশে আরেকটাও গ্রিন আপেল আছে। এই দুটো মাত্র গামলা আছে, এছাড়া টব অনেক আছে, ছোট গামলাও আছে, বড় গামলা কিন্তু বেশি নেই, আপনাদের আগেও বলেছি। এই গামলাটা ওনাদেরকে দিচ্ছি। তো এখানে দেখুন কড়ি আছে, একটা দুটো তিনটে, আরও দুটো কড়ি আসবে। তো খুব সুন্দর একটা গাছ, এরকম গাছ পেতে হলে আপনারা আসুন, দেখে নিয়ে চলে যান। তো আর বেশি কিছু বলবো না। তো এবার গাছটা ওনাদের দিয়ে দেবো, ওনাদেরও দেরি হয়ে যাচ্ছে, পাশে অনেক ফুল ফুটে আছে। ওনাদের বাগান দেখে খুব ভালো লেগেছে, আবারও আসবে মাকে নিয়ে। তো আপনারাও আসুন, এরকম দেখে গাছ নিয়ে যান। তো গ্রিন আপেল আজ আমরা দেবো সিটি সেন্টারে, সিটি সেন্টারে গ্রিন আপেল যাচ্ছে, আপনারা চাইলেও আপনাদের বাড়িতে যেতে পারে। দেখছেন গামলাতে পেপার দিয়ে দিয়েছি, যাতে গাড়ির মধ্যে যেটুকু জল আছে সেটুকু উঠে না চলে আসে এবং কাদাটা যাতে লিকুইড না হয়ে পড়ে যায়, তার জন্য জল দেওয়া হয়েছে হালকা একটু পেপারের উপরে, যাতে পেপারটা ধরে থাকে। তো এইভাবেই গাছ রেডি আপনাদের পাঠানো হয় সুন্দরভাবে যত্ন করে। তো গাড়ির মধ্যে গ্রিন আপেল ঢুকে গেছে, এ একাই জায়গা নিয়ে নিয়েছে, বলছে আমি আর কাউকে জায়গা দেবো না। তো মোটামুটি রেডি। এবার ওনারা নামিয়ে দাও। হ্যাঁ টাটা। এই যে হ্যাঁ খুব খুশি, মানে আরও খুশি হবে বাড়ি গেলে, মা যখন খুশি হবে আরও খুশি হয়ে যাবে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে thank you জানিয়ে।